তো মেগাস্টার শাকিব খানের আপকামিং প্রজেক্ট কিন্তু কোথাও গিয়ে প্রিন্স এবং সেই ছবিটার শুটিং কিন্তু কোথাও গিয়ে আজকের থেকে স্টার্ট হয়ে গেল। সিক্স অফ জানুয়ারি থেকে কিন্তু প্রিন্সের ক্যামেরা কিন্তু কোথাও গিয়ে ওপেন হয়ে গেল এবং অনেক অনেক শুভকামনা প্রিন্স টিমকে, যাতে করে প্রিন্স এই পার্টিকুলার প্রজেক্টটা খুব ভালো হয়, খুব ভালো করে শুটিং কমপ্লিট হয়, যাতে করে কোনো রকম ছবি লিক না হয়, এটা আমরা মন প্রাণ থেকে চাইবো এবং ঈদ যেন প্রপার ওয়েতে আমরা এনজয় করতে পারি, এটাই আমাদের প্রিন্স টিমের কাছে কিন্তু কোথাও গিয়ে আশা থাকবে। তো এখন আমি এই ভিডিওতে প্রিন্স এবং সোলজারকে নিয়ে কিন্তু কোথাও গিয়ে কথা বলতে আসিনি, আজ এসছি। এর পরবর্তীকালে কিন্তু আরও একটা ছবির প্ল্যানিং করা হচ্ছে, যেখানে মানে প্রিয়তমার পরবর্তীকালে পুরোপুরি ফুল হন একটা রোম্যান্টিক সিনেমাতে আমরা কিন্তু মেগাস্টার শাকিব খানকে দেখতে পেতে পারি। ফুল অন রোম্যান্টিক আমি কেন বলছি, তার কারণটা হচ্ছে প্রিয়তমাতে আমরা কিন্তু লাস্ট একদম ফুল অফ রোম্যান্টিক একটা জনরাতে কিন্তু কোথাও গিয়ে দেখতে পেয়েছিলাম, এমনটা কিন্তু খবর আসছে। এবং নাহিয়ান ইমন ভাইয়া তিনিও কিন্তু পোস্ট করে দিয়েছেন এবং সম্ভবত নায়িকা হিসেবে হানিয়া আমিরকে বেছে নেওয়া হচ্ছে। এবং এর আগে মেগাস্টার শাকিব খানও কিন্তু একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে একটা ভ্লগে যে আমার পরবর্তী ছবির হিরোইনের সঙ্গে তুমি ভ্লগ করেছো, তো সেই একটা বিষয় কিন্তু আমাদের মাথায় কিন্তু রয়েছে এবং সম্ভবত হানিয়া আমিরই কিন্তু এই ছবিতে কাস্টিং হতে পারেন অ্যাজ এ লিড নায়িকা হিসেবে, এমনটাও কিন্তু খবর উঠে আসছে। এবার দেখা যাক এই ছবিটা কবে মুক্তি পায়। এই ছবিটা কি তাহলে রায়হান রাফির সঙ্গে যে তাণ্ডবটা যে মুক্তি, তুফান টু যে মুক্তি পাওয়ার কথা, সেটা কি এই বছর মুক্তি পাবে না পরবর্তীকালে মুক্তি পাবে? এটা সব থেকে বড় কিন্তু প্রশ্ন। যদি তুফান টু এই বছর মুক্তি পায় তাহলে কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয় যে তুফান টু এর কাজটাকেও কিন্তু পুরোপুরি শেষ করতে হবে এবং তার পরবর্তীকালে কিন্তু এই ছবিটার কাজও কিন্তু শুরু করতে হবে। তো মেগাস্টার শাকিব খান এখন খুবই ব্যস্ত একজন মানুষ, প্রিন্সের কাজ চলছে এবং প্রিন্সের ফার্স্ট লুক কিন্তু কোথাও গিয়ে খুব জলদি প্রকাশ করা হবে। দেখা যাক কি হয়। তোমাদের কি মতামত এই ছবিটা রোমান্টিক জনরাতে মেগাস্টার শাকিব খানকে কীরকম কি লাগতে পারে এবং নায়িকা হিসেবে কে থাকতে পারে? তোমাদের কাছে যদি কোনো অথেন্টিক আপডেট থেকে থাকে অবশ্যই কিন্তু তোমরা সেই আপডেটটা আমাদের সঙ্গে শেয়ার করতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে মেগাস্টার শাকিব খান সংক্রান্ত আরো অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।